নমস্কার বন্ধুরা, গ্রিন গার্ডেনে তোমাদের সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছ শীতের কয়েকটা আবার চারা কিনে এনেছি। এখানে গাছগুলোকে কিভাবে রাখছি, এক দুদিন তো বালিতে রাখতে হবে, তারপরে তো বসাবো, তার জন্য কিভাবে কি রাখছি দেখো। আর এইভাবে বসাতে যেও অনেকে গাছ মেরে ফেলে কিনে এনে, তো দেখে নাও ভালো করে, আর গাছ কারোর মারা যাবে না। তো এটা দেখতে পাচ্ছ একটা ডালিয়া চারা, এটা হচ্ছে মাতঙ্গিনী ডালিয়া। তো এখানে ভালোভাবে দেখো, বালি খুলে পেপার থেকে খুলে বালিতে একটু ভিতর দিকে টব যে খুঁড়ি পট থামপটটা আছে, দু ইঞ্চির টপ পট আছে এটা, তো এটাকে একটু ভিতর দিকে প্রেস করে ঠেলে এই যে দেখতে পাচ্ছ একটুখানি বালির তলায় আছে। এটা থাকলে সবসময় জল নিতে পারবে, স্যাঁতস্যাঁতে থাকবে, ঠান্ডা থাকবে, গাছগুলো সুন্দর তরতাজা থাকবে। এই আরও কিছু কিছু চারা এনেছি, পিটুনিয়া যেন ছখানা এনেছি, ডালিয়া দুটি দুটি চারা আনবো, তো তার মধ্যে একটা এখন এনেছি, মাতঙ্গিনীটা পেয়েছি তাই মাতঙ্গিনী নিয়ে চলে এসেছি। আরও দেখি কী কী পাওয়া যায় ডালিয়া, সেরকম নিয়ে আসবো, দেখতে পাবে তোমরা। এখন পিটুনিয়া সদ্য ছটা এনেছি, আরও কিছু গার্জেনিয়া এনেছি আর গাঁদা এনেছি, দেখতে পাবে। ফ্রেঞ্চ গাঁদার এই আর একটা ভাগ এনেছি, তো সেটাই দেখতে পাচ্ছ, এই যে ফ্রেঞ্চ গাঁদা চারটে। আর এই যে দেখতে পাচ্ছ গার্জেনিয়াগুলো আছে পাঁচখানা, পিটুনিয়া আটটা, ছটা আছে পিটুনিয়া সরি। আর আজকের বাজারটা এইগুলোই ছিল, এগুলোকে এইভাবে রেখেছি, এখন দুদিন রাখবো। রাত্রেবেলায় শিশিরে থাকবে, বিকেলের পর বাইরে বার করে দেওয়া, আর দুপুরের দিক থেকে শেডে। এভাবে যত্ন করো, গাছ তোমাদেরও ভালো হবে। এই পর্যন্তই।